হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু নতুন ওয়ার্ড দিয়ে বাক্য বানানো শিখব। দেখেন প্রথমটা কি আছে, নান। নান মানে কি? নান মানে হচ্ছে পুরুষ, ছেলে। ওয়া পুরেনশি নাগো নান রেন, আমি ওই ছেলে মানুষটাকে চিনি না। নিন, নিন হচ্ছে ইউর জন্য ব্যবহার করা হয়, নিও হচ্ছে ইউর জন্য ব্যবহার করা হয়, কিন্তু নিন দ্বারা একটু রেসপেক্ট নির্দেশ করা হয়, সামওয়ান উইথ রেসপেক্ট। যেমন লাওসি নিন হাও, লাওসি সম্মানিত মানুষ দেখে লাওসির সামনে নি হাও বসেনি, নিন হাও। নিও নাই মিল্ক। সুজিয়াও ছিয়ান হ পেই নিও নাই পা, ঘুমানোর আগে এক কাপ দুধ খেয়ে নিও। নিউ ওমেন মহিলা। নাগ নিউরেন নিরেন সীমা, ওই মেয়ে মানুষটাকে কি তুমি চিনো, মহিলা মানুষটাকে? পাংপিয়ান, পাংপিয়ান অর্থ হচ্ছে সাইড। পাপা যাই ওয়া পাংপিয়ান, বাবা হচ্ছে আমার পাশে। পাওপু রান। ওয়া মেইথিয়ান যাওশাং তো পাওপু, আমি প্রতিদিন সকালে জগিং করি। পিয়ানি সিপ, পিঙ্গুয়া হ্যান পিয়ানি, আপেল অনেক সস্তা। ওয়া মাই দিয়ার পা, ওয়ামেন মাই দিয়ার পা, আমরা কিছু কিনতে পারি। পিয়াও, পিয়াও মানে হচ্ছে টিকিট। ওয়াইয়াও ছু হো ছ যান, আমাকে ট্রেন স্টেশন যেতে হবে। মাই ছ পিয়াও, টিকিট কেনার জন্য। সিজা ওয়াইফ, ওয়া সিজা সাংপান চু লা, আমার ওয়াইফ হচ্ছে কাজে গেছে। চিচুয়াং গেট আপ, ঘুম থেকে ওঠা। বার। ওয়া যাও সাং ছি দিয়ান চিচুয়াং, আমি হচ্ছে সকাল 7টা বাজে ঘুম থেকে উঠেছি। চেন থাউজেন্ড। চগো সৌজি ই ওয়ান চেন, এই মোবাইলটা 1000 টাকা। চেন পি পেন্সিল।
নি খানজিয়ান ওয়াদা ছিয়ানপি লামা, তুমি কি আমার পেন্সিলটা দেখতে পেয়েছো? চিং ফাইন ক্লিয়ার। জিনতিয়ান she চিংথিয়ান, আজকে হচ্ছে একটা ক্লিয়ার দিন। চুনিয়ান লাস্ট ইয়ার। ওয়াশি চুনিয়ান পাইয়ে লাই বেজিং দা, আমি হচ্ছে গত বছর 8 নাম্বার মাসে বেজিংয়ে এসেছি। রাং, রাঙের দুইটা মিনিং, একটা হচ্ছে অ্যালাউ আর একটা হচ্ছে ট্রান্সফার the ownership. থাপা পা পুরাং থালায়, তার বাবা তাকে আসতে দেয়নি। থাপা জয়ে রাঙ্গেলা ইয়ে লাউরেন, সে হচ্ছে তার সিটটা একটা বুড়া মানুষকে দিয়ে দিয়েছে। যেমন গাড়িতে উঠলে যখন আমরা বয়স্ক মানুষ দেখি তখন সিটটা ছেড়ে দিই, এটাই বুঝেছে। রি, রি মানে হচ্ছে ডেট। জিনতিয়ান she R link E R নিয়ান আর ইয়ে আশি লিও রি। আজকে হচ্ছে 2012 সালের 2 নম্বর মাসের 26 তারিখ। সাংপান কাজে যাওয়া। ওয়াচি দিয়ান পান চু সাংপান, আমি হচ্ছে 7:30 বাজে কাজে যাব। শান্তি বডি। জিনথিয়ান ওয়াদা শান্তি পুতাই হাও, আজকে আমার শরীর অত ভালো না। সাংপিং সিক ওয়া সাংপিংলা পুনং চু সাংপান, আমি অসুস্থ, আমি কাজে যেতে পারবো না। সাংরি বার্থডে। জুনি সাংরি খোয়াইলা, হ্যাপি বার্থডে। সিজিয়ান টাইম। ওয়া মেই সিজিয়ান সুই বেজিং, আমার সময় নাই বেজিংয়ে যাওয়ার মতো। শিচিং ম্যাটার। নি শিয়াওয়ু শেনমা শিচিং মা, তোমার কি বিকালে কোনো কিছু আছে করার মতো? এটার মানে হচ্ছে তুমি কি বিকালে কোনো কিছু করবা?
手表 wrist watch, হাত ঘড়ি। 这块手表非常漂亮। এই হাত ঘড়িটা অনেক সুন্দর। 手机 mobile phone. 你看我新买了一个手机। আমি একটা নতুন মোবাইল কিনেছি, তুমি দেখো। সং দুইটা মিনিং, একটা হচ্ছে give, give something as a gift, কোনো কিছু দেওয়া উপহার হিসেবে। আরেকটা হচ্ছে সি সামথিং অফ। নি সং ওয়া সং নি ই পেন শু, আমি তোমাকে একটা বই দিয়েছি। ওয়া ছু চং ই গ বংয়। সুইরান দানশি বাট হাওয়েভার। সুইরান শাওলা, যদিও বৃষ্টি হচ্ছে। দানশি ওয়ামেন হাইসি শ্যাংছু খান দিয়ানিন, যদিও বৃষ্টি হচ্ছে তবুও আমরা হচ্ছে মুভি দেখতে যাব। থা থা ইটস। ওয়াজিদা শাওগো যাই নার, ছোট কুকুরটা কোথায়? থা যায় জৌজা শিয়ামেন, সে হচ্ছে টেবিলের নিচে। থি জু চিও প্লে ফুটবল। ওয়া হ থং শুয়ে ম্যান যায় থি জু চিও, এটা হচ্ছে একটা বার। থি, থি অর্থ হচ্ছে নাউন কোশ্চেন। চগো থি ওয়া পু হুই জোদা, এই কোশ্চেনটা আমি সলভ করতে পারবো না। থিয়াউ ডান্স। মেয়ে মেয়ে হুই চাঙ্গ ইয়ে হুই থিয়াউ, আমার ছোট বোন গানও গেতে পারে আবার ডান্সও করতে পারে। ওয়াই, ওয়াই মানে হচ্ছে আউটসাইড। ওয়াই মিয়ান শাউলা, বাইরে বৃষ্টি হচ্ছে। না সে শুয়েশাং she Y শাওদা, এই স্কুলগুলো হচ্ছে আমাদের স্কুলের না, এগুলো হচ্ছে অন্য স্কুলের ছাত্র। One indicate something finish run out. চপেন শু ওয়া খান ওয়ানলা, এই বইটা আমি হচ্ছে পড়ে শেষ করে ফেলছি।
ওয়ান প্লে, থা যাই ওয়ান মেইয় শুইশি, সে হচ্ছে না পড়ে খেলাধুলা করতেছে। ওয়ানশাং ইভিনিং, জিনতিয়ান ওয়ানশাং ওয়াপুনং চু খানদিয়ান শিলা, আজকে রাতে আমি হচ্ছে টিভি দেখতে যেতে পারবো না। ওইশেনমা ওয়াই, নি ওইশেনমা পু হ দিয়ার শুই না, তুমি কেন পানি খাচ্ছ না? আজকের ভিডিও এখানে শেষ। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন।